আমির হামজার জন্ম 28শে অক্টোবর 1992। মাওলানা আমির হামজা একজন ধর্মীয় আলোচক, কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেছেন। তার পিতার নাম মোহাম্মদ রিয়াজউদ্দিন। তার আসল নাম আমির হামজা। তিনি জনগণের কাছে হাফেজ মাওলানা আমির হামজা নামে পরিচিত। আজ আমরা মুফতি আমির হামজার জীবনী বা মাওলানা আমির হামজার জীবনী প্রদর্শন করতে চলেছি। দক্ষিণ পশ্চিম বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী খুলনা বিভাগের কুষ্টিয়া জেলায় জন্মগ্রহণ করেছিলেন। তার জাতীয়তা বাংলাদেশি। তিনি প্রাথমিক শিক্ষা তার জেলা থেকে পেয়েছেন। হাফিজিয়া তার জেলায় মর্যাদাপূর্ণ হাফিজিয়া মাদ্রাসা থেকে কোরআনের হাফেজ হয়ে ওঠেন। এরপরে তিনি ইফতার শেষ করেন। তার জেলার নামি কাউমি মাদ্রাসা থেকে মুফতি হন। পরবর্তীতে তিনি বাংলাদেশের কুষ্টিয়া জেলায় অবস্থিত বাংলাদেশের সেরা ইসলামী বিশ্ববিদ্যালয় হওয়ার সুযোগ পান। সেখানে তিনি আল কুরআন শীর্ষক অনার্স এবং মাস্টার্স শেষ করেন। পড়াশোনা শেষে দাওয়াত ইসলামের কাজ শুরু করেন। তিনি পুরোপুরি একজন হাফেজ, মুফতি এবং মুফাসসির। তিনি অত্যন্ত নম্র, ভদ্র ও হাসির মানুষ। পারিবারিক জীবনে তিনি তার দুই মেয়েকে সবচেয়ে বেশি ভালোবাসেন। তিনি বর্তমান বাংলাদেশের অন্যতম ইসলামিক আলোচক। শৈশব থেকেই তিনি খুবই মেধাবী। অনেকে তাকে বাংলাদেশের জাকির নায়েক বলে ডাকে, কারণ তিনি তার বক্তব্যে কুরআন ও হাদিসের উল্লেখ করেছেন। একজন ইসলামিক আলোচক হিসাবে তার খ্যাতি বিশ্বজুড়ে পরিচিত। তিনি বাংলাদেশের বাহিরে যুক্তরাষ্ট্র, সৌদি আরব, ভারত সহ অন্যান্য মুসলিম ও অমুসলিম রাষ্ট্রগুলিতে ইসলামকে আমন্ত্রণ করেছিলেন। আল্লাহর রহমতে অনেক অমুসলিম ভাই বোন ও তাদের পরিবার ইসলাম গ্রহণ করেছেন। সে আল্লাহ ব্যতীত কাউকে ভয় পায় না, ভয় করো কারোর সাথে কথা বলে না। তিনি বাংলাদেশের অনেক ইসলামী বিরোধী ব্যক্তিকে প্রত্যাহ, সমালোচনা ও কঠোর সতর্কতা দিয়েছেন। যদিও তিনি কুষ্টিয়ার আঞ্চলিক ভাষায় কথা বলেন, তার কথাগুলো সুস্পষ্ট। বক্তব্যতা চলাকালীন তিনি শ্রোতাদের হাসি খুশি করে তোলে। তিনি অত্যন্ত সাহসী এবং জনপ্রিয় কথাবার্তা। দেশের অন্যতম ইসলামী ব্যক্তিত্ব হওয়া সত্ত্বেও এর ভিতর কোনো অহংকার নেই। তিনি কোরআনকে সুন্দরভাবে উপায়ে আলোচনা করে শ্রোতাদের কাছে ব্যাখ্যা করেছেন। মুফতি আমির হামজাকে আপনার কেমন লাগে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।